Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু এখন আগের থেকে অনেকটা ভালো আছি। তো আজকে হচ্ছে আমার হসপিটালের লাস্ট ডে, মানে আজকেই আমাকে রিলিজ দিয়ে দিবে। আজকে হচ্ছে আমার হসপিটালের পঞ্চম দিন, তো পঞ্চম দিনেই কিন্তু রিলিজ দিচ্ছে আমাকে। তো আজকে আমি হচ্ছে সকালে ঘুম থেকে উঠে গেছি। আমার কিন্তু মনটা আজকে ভীষণ ভালো যে আজকে বাড়িতে ফিরতে পারবো। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো আমি যেদিন হসপিটালে অ্যাডমিট হয়েছিলাম, মানে আমার যেদিন সিজার হয়েছিল সেদিন পর্যন্ত ওয়েদারটা ভালো ছিল। তারপরে রাত থেকে কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টি, আর এই 4-5 দিন ধরে টানা এরকম বৃষ্টি হয়েছে। তো আমরা ভাবছিলাম যে কিভাবে হচ্ছে তোমার বাড়িতে ব্যাক করব। এত ঝড় বৃষ্টি হচ্ছে, তারপরেও আমার আর ঘুম হয়নি। আমি কিন্তু সেই ভোরবেলা থেকেই বসে আছি যে একটু পরেই হচ্ছে তোমার রিলিজ দিবে, আমি বাড়িতে চলে যাব। আর বাকিরা সবাই ঘুমাচ্ছে, কারণ নিউবর্ন বেবিকে নিয়ে কিন্তু সবার একটু হ্যাসেল হয়ে যায়। আমি যেহেতু একজন নিউ মম, তো আমারও কিন্তু অনেকটা সময় লাগছে বাচ্চাকে সামলাতে, বাচ্চার সব কিছু বুঝতে। তো এই জন্য না আমাদের তেমন একটা ঘুম হয় না, মানে সারা রাতই জাগতে হয়, বেবি রাতে অনেক কান্নাকাটি করে। তো এরপরে হচ্ছে সবাইকে আমি ডেকে তুললাম হসপিটালের সব রুলসগুলো কমপ্লিট করার জন্য। আর আজকে কিন্তু যাওয়ার আগে আমাকে ড্রেসিং করে দিবে, তো একটু পরেই হচ্ছে ড্রেসিংয়ের জন্য ডাকবে। তো আমি তো হচ্ছে এই কদিন ধরে তোমার একা একা হাঁটার ট্রাই করছি, বাট বিলিভ করো প্রচণ্ড পরিমাণে পেইন, মানে যাদের সিজার হয়েছে তারাই জানে যে কতটা কষ্ট। তো এরপরে হচ্ছে হসপিটাল থেকে আমাকে খাবার দিয়েছিল। তো এই হসপিটালে কিন্তু তোমার প্রত্যেক দিন খাবার দেয় না, তো হচ্ছে আমাকে দুদিন খাবার দিয়েছিল। তো এখানে ছিল আলু ভর্তা টমেটো দিয়ে, সাথে হচ্ছে তোমার ডিম ভাজি আর গরম ঘি, সাথে মিষ্টি দিয়েছিল। তো আমি তো এখন এত খাবার খেতে পারি না, কারণ এখন হচ্ছে আমার কাঁচা নাড়ি। তো তারপরেও হচ্ছে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমি হচ্ছে যতটুকু পেরেছি খেয়েছি, বাকিটা রেখে দিয়েছি। তো আমি এখন খাওয়া দাওয়া করে নিব, কারণ আমার কিন্তু এখন প্রত্যেক দিন 4 থেকে 5 বেলা ওষুধ থাকে। তোমার হচ্ছে অনেক ওষুধ খেতে হয়, 20 থেকে 25টা। তো এরপরে হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে এখন আমি ফ্রেশ হয়ে নিচ্ছি, মানে এখন আমি বাড়িতে যাওয়ার জন্য রেডি হচ্ছি। তো এই যে দেখো চুলটা তোমার বাঁধা ছিল এভাবে 2 দিন, তো 2 দিন পরে হচ্ছে আমি চুলটা খুলছি। মানে ইচ্ছাই করতো না, এতটা শরীর খারাপ, নিজের চুলটাও কিন্তু নিজে নিজে বাঁধতে পারি। মা, তোমাদের দাদা ভাই আমার চুলটা বেঁধে দিতে চাইতো, কিন্তু আমি বলতাম যে থাক এখন আর দরকার নেই, কারণ চুলটা বেঁধে আর কি করব, আমি তো সারাদিন বেডেই শুয়ে থাকি। তো এই জন্য চুলটা আর বাঁধিনি, মানে খুলিনি এই কদিন। তো আজকেই হচ্ছে তোমার চুলটা খুলছি, কারণ আজকে হচ্ছে বাড়িতে যাব, তো ভাবলাম যে ভালো করে আরেকবার চুলটা বেঁধে নেই। তো এরপরে হচ্ছে তোমার চুলটা বাঁধছিলাম জানালার কাছে বসে বসে, আর দেখছিলাম যে বৃষ্টিটা কখন কমে। বাট বিলিভ করো, এতদিন যে বৃষ্টি হয়েছে, আমি তো ভাবছিলাম যে আজকেও আমরা হসপিটাল থেকে বাড়িতে ফিরতে পারবো না, কিন্তু আজকেই কিন্তু তোমার বৃষ্টিটা কমে গেছে। মানে বাড়িতে যাওয়ার আগেই হচ্ছে তোমার বৃষ্টিটা কমে গেছিলো। তোমাদেরকে একটু পরেই দেখাবো।
তো এখানে হচ্ছে চুলটা ভেবেছিলাম এমনি একটা মানে বেঁধে রাখবো এমনিভাবে, বাট পরে ভাবলাম যে না, এভাবেই তোমার বিনুনি করে রাখি, তাহলে চুলটা প্যাঁচায় কম, ঝামেলাও কম হয়। তো এই জন্য হচ্ছে তোমার দুই সাইডে এভাবে চুলটা বেঁধে নিচ্ছি। আর একটু পরে হচ্ছে আমাকে রিলিজ দিবে, তো এই জন্য হচ্ছে তোমাদের দাদাভাই সব পেপারসগুলো নিয়ে গেছে হসপিটালের রিসিপশনে, ওখানে সব কিছু কমপ্লিট করতে।
আর
মারা হচ্ছে সব কিছু রেডি করছে, কারণ যেহেতু এই 5 দিন হসপিটালে ছিলাম তো অনেক কিছু কিন্তু হসপিটালে আনা হয়েছে। আর আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম হসপিটাল ব্যাগে কি কি নিচ্ছি, বাট বিলিভ করো পরে যে এত কিছু অ্যাড করা লেগেছে, মানে তোমরা না দেখলে বিলিভ করবে না। আমি যদি ফুল ভিডিওটা করতে পারতাম হয়তো বা 25 থেকে 30 মিনিটের একটা ভিডিও হতো। তো যাই হোক, আমি যেহেতু প্রথমবার মা হচ্ছি, তো প্রথম প্রথম এত কিছু বুঝতে পারিনি। হসপিটালে আসার পরে কিন্তু অনেক কিছু বুঝতে পেরেছি, মানে তোমার অনেক কিছু আনতে হয়েছে, তো সেগুলোই সব কিছু গুছিয়ে নিচ্ছে। একটু পরে যেহেতু আমাদের চলে যেতে হবে, আর একটু পরে হচ্ছে তোমার অ্যাম্বুলেন্সও চলে আসবে, এই জন্য একটু তাড়াহুড়ো করে রেডি হচ্ছি।
আর আমি
তো ময়েশ্চারাইজার নিয়ে এসেছিলাম, কিন্তু এই কদিনে একদিনও ইউজ করা হয়নি। আর তারপরে হচ্ছে ভেবেছিলাম যে এসি কেবিন নিব, তো এসি কেবিন তো আমরা নেইনি, ঝড় বৃষ্টির জন্য প্রচণ্ড ঠান্ডা ছিল। আর তার উপর আবার ভাবলাম যে নিউবর্ন বেবিকে নিয়ে না থাকাটাই ভালো এসিতে। তো তোমার হচ্ছে আজকে বাড়িতে যাব, ভাবলাম যে আজকে একটু ভালোভাবে ফ্রেশ হই। আর সত্যি বলতে মনটাও ভালো লাগছিল, এই জন্য হচ্ছে তোমার ইচ্ছা হচ্ছিল। তো দেখো এখানে হচ্ছে আমি সব কিছু করে রেডি হয়ে গেছি। এখন জাস্ট হচ্ছে তোমার লিপ বামটা ইউজ করব। তোমার স্কিনটা না প্রচণ্ড রাফ হয়ে আছে, আর এত এত কড়া মেডিসিন খেতে হয়, অ্যান্টিবায়োটিক খেতে হয়, তো ওইটাতে হচ্ছে তোমার স্কিন, তারপরে হচ্ছে ঠোঁটের অবস্থাও খুব খারাপ, মানে খুব একদম তোমার রুক্ষ হয়ে আছে। তো ভাবলাম যে আজকে একটু ভালো করে রেডি হয়ে দেন হচ্ছে তোমার যাই। তো এই যে দেখো আমি একদম রেডি হয়ে গেছি। রেডি হয়ে আমি কিন্তু বেবিকে হচ্ছে নিয়ে শুয়েছিলাম, এখানে ওকে একটু ফিট করালাম, তারপরে ওকে নিয়ে শুয়ে আছি। আর বাকি সব কিছু রেডি হলে তারপরে তোমার নিচে চলে যাব। এর ভেতর আবার আমি একবার গেছিলাম ড্রেসিং করতে, তো ড্রেসিং ওরা আমাকে করে দিয়েছে।
আর ড্রেসিং
ড্রেসিং করার সময় ওরা আমাকে বলেছে যে আমার সেলাইটা একদম পারফেক্ট আছে। তো এটা নিয়ে তো অনেক বেশি টেনশনে ছিলাম। আসলে সবার কাছে এত এত ব্যাড নিউজ শুনি যে ইনফেকশনের দেন আরও অনেক প্রবলেম হয়, তো এটা নিয়ে এই জন্য একটু টেনশনে ছিলাম। বাট হচ্ছে তোমার আমার সেলাইটা কিন্তু ভালো আছে। তো আজকে ওরা আমাকে ড্রেসিং করে দিয়েছে, আর তো আমার হসপিটালে আসতে হবে না। আর আমাকে কিন্তু সেলাই দিয়েছে, পেস্টিং দেয়নি। তো এই জন্য হচ্ছে আমার এক সপ্তাহ হলে তারপরে হচ্ছে সেলাইটা কাটতে হবে। তো সেলাই কাটতে হসপিটালে আসতে হয়, বাট আমার আসতে হবে না, কারণ আমার মা হচ্ছে তোমার সেলাইটা বাড়িতেই কেটে দিবে। আমার মা যেহেতু একজন নার্স, তো এই জন্য হচ্ছে আমার আর আসার প্রয়োজন নেই। তো এরপরে দেখো বেবিকে নিয়ে চলে এসেছি নিচে, আর এখনই অ্যাম্বুলেন্স চলে আসবে। তো এখানে হচ্ছে মাসিমণি বেবিকে নিয়েছিল, আর ওদিকে হচ্ছে তোমাদের দাদাভাই, আমার মা সব কিছু নিচে নামাচ্ছিল।
তো এরপরে হচ্ছে এখানে বলতে বলতেই অ্যাম্বুলেন্স চলে এসেছে, আর আমাদের মাল জিনিস নামানোও শেষ। এখন হচ্ছে জাস্ট অ্যাম্বুলেন্সে করে চলে যাব বাড়িতে। তো হাঁটতে কতটা কষ্ট হচ্ছে তোমরা আমাকে দেখে বুঝতে পারছো, মানে প্রচণ্ড কষ্ট। 5টা দিন হয়ে গেছে, তারপরেও এখনও এতটা ব্যথা। হয়তোবা অনেকেই ভাবে যে সিজার হলে কিসের কষ্ট, নর্মালেই হচ্ছে তোমার কষ্ট হয়, মানে তোমার মা হওয়ার আসল এটা বোঝা যায়, এটা সত্যি।
তবে
সিজারের মায়েদের যে এই পেইনটা নিয়ে সারা জীবন ভুগতে হয় এটা কিন্তু অনেকেই জানে না। তো এই যে দেখো আমার উঠতে এত বেশি কষ্ট হচ্ছে, তোমাদের কি বলবো, আমি তো দেখেই হতাশ হয়ে যাচ্ছি যে আমি কিভাবে উঠবো। তো এখানে হচ্ছে আমি একা একা ওঠার ট্রাইও করছি, তারপরে মানে যেহেতু হচ্ছে তোমাদের দাদাভাইয়ের হাতে ফোন ছিল আর মা এখানে আমাকে একটু ধরে দিচ্ছিল, তো আমি বললাম যে আমি একাই পারবো। তো তারপরে একা একা উঠে গেলাম। আর কি করব বলো, একা একা তো সব কিছু করতে হবে, কদিন পরে আর কেউ হয়তো বা থাকবে না, সবাই যে যার মতো চলে যাবে।
তাই
একা একাই আমি এখন সব কিছু করার ট্রাই করছি, আর না হলে কিন্তু তোমার এই পেইনটা থেকে যাবে সারা জীবন যদি আমি এখন একটু বেশি নড়াচড়া না করি। তো এরপরে হচ্ছে উঠেছি, আর এই যে আমার বেবি কিন্তু ঘুম এখন। তো হচ্ছে দিনের বেলাতে ম্যাক্সিমাম টাইমই ঘুমিয়ে থাকে, তোমাদেরকে যে বললাম যে রাতের বেলা জাগতে হয়, আর দিনের বেলা কিন্তু ও হচ্ছে সারাদিন ঘুমায়। তো এরপরে হচ্ছে এই যে আমরা চলে যাচ্ছি, আর আমার বর হচ্ছে তোমার পিছনে বাইকে করে আসছিল, তো এই ভিডিওটা ওই করেছে। আর এখন হচ্ছে বাড়িতে চলে যাব। তো তোমরা অনেকেই আমাকে অনেক কিছু আস্ক করেছো, তো সব কিছু আমি হচ্ছে নেক্সট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব।
যে আমার
ছেলে হয়েছে নাকি মেয়ে হয়েছে, সাথে বেবির ওয়েট কত হয়েছে, আর লাস্ট ইউএসজি রিপোর্টে বেবির হার্টবিট কত ছিল, সবটাই তোমাদের সাথে নেক্সট ভিডিওটাই বলবো। তো এই যে বলতে বলতে হচ্ছে আমাদের এলাকায় ঢুকে গেছি।
তো আমি।
আমি আস্তে আস্তে তোমাদের সব কমেন্টে রিপ্লাই দিব, সাথে আরও আপডেট আমি তোমাদেরকে জানাবো। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো।